প্রাকৃতিক সম্পদ। চারপাশে তাকালে আমরা অনেক কিছু দেখতে পাই। এগুলোকে আমরা প্রাকৃতিক এবং মানবসৃষ্ট এই দুই ভাগে ভাগ করতে পারি। মানবসৃষ্ট সকল বস্তুই প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে তৈরি করা হয়। আমাদের কি ধরনের সম্পদ রয়েছে? কাজ: কোনগুলো কোন ধরনের সম্পদ? কি করতে হবে? এক। নিচের ছকটির মতো খাতায় একটি ছক তৈরি করি। প্রাকৃতিক সম্পদ, মানবসৃষ্ট সম্পদ। দুই। নিচের ছবিগুলো দেখে কোনটি প্রাকৃতিক এবং কোনটি মানবসৃষ্ট সম্পদ তা খুঁজে বের করে ছকে লিখি। তিন। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। কাঠ, সূর্যের আলো, সোনা, রাবার, মাটি, প্লাস্টিক, পানি, গাছ, কাঁচ, কাগজ, পাথর, ইট। সারসংক্ষেপ। সম্পদ হল এমন কিছু যা মানুষ ব্যবহার করে উপকৃত হয়। সম্পদকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন প্রাকৃতিক সম্পদ এবং মানবসৃষ্ট সম্পদ। প্রাকৃতিক সম্পদ প্রকৃতিতে পাওয়া যে সকল সম্পদ মানুষ তার চাহিদা পূরণের জন্য ব্যবহার করে থাকে তাই প্রাকৃতিক সম্পদ। মানুষ প্রাকৃতিক সম্পদ তৈরি করতে পারে না। সূর্যের আলো, মাটি, পানি, বায়ু, গাছপালা, পশু পাখি ইত্যাদি প্রাকৃতিক সম্পদ। খনিজ সম্পদ, জীবাশ্ম জ্বালানি এসবও প্রাকৃতিক সম্পদ। প্রাকৃতিক সম্পদ থেকে আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শক্তি পেয়ে থাকি।
মানবসৃষ্ট সম্পদ। মানুষের তৈরি সম্পদই হল মানবসৃষ্ট সম্পদ। কাগজ, প্লাস্টিক, কাচ, বিদ্যুৎ ইত্যাদি মানবসৃষ্ট সম্পদ। মানবসৃষ্ট সম্পদও প্রকৃতি থেকেই আসে। গাছপালা ব্যবহার করে মানুষ নতুন কিছু তৈরি করে। গাছ থেকে পাওয়া কাঠ দিয়ে আমরা ঘরবাড়ি তৈরি করি। গাছ থেকে আমরা কাগজও পাই। আবার বালি কেউ তৈরি করে না, এটি প্রকৃতিতে পাওয়া যায়, আর এই বালি থেকে কাচ তৈরি হয়। মানবসৃষ্ট সম্পদ আবার অন্য সম্পদ তৈরিতে ব্যবহৃত হয়। বালি, কাচ, গ্লাস, গাছ, কাঠ, বাড়ি। দুই। প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার। শক্তি উৎপাদন এবং নতুন কিছু তৈরি করার জন্য আমরা প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে প্রাকৃতিক সম্পদের চাহিদাও বাড়ছে, কিন্তু কিছু কিছু প্রাকৃতিক সম্পদ সীমিত, যেমন তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস। আর তাই আমাদের এই সকল সম্পদের বিকল্প খুঁজে বের করতে হবে, পাশাপাশি এর যথাযথ ব্যবহার করতে হবে। সম্পদের বিকল্প উৎস। তেল। সম্পদের বিকল্প উৎস। তেল, গ্যাস, কয়লা ইত্যাদি অনবায়নযোগ্য সম্পদ। এ সকল সম্পদ একবার নিঃশেষ হলে হাজার হাজার বছরেও ফিরে পাওয়া সম্ভব নয়। অপরদিকে নবায়নযোগ্য সম্পদ বারবার ব্যবহার করা যায়, আর এই কারণে নবায়নযোগ্য সম্পদকে অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। নবায়নযোগ্য সম্পদ হিসেবে আমরা সূর্যের আলো, বায়ু প্রবাহ এবং পানির স্রোত ব্যবহার করতে পারি। সূর্যের আলো খুবই গুরুত্বপূর্ণ এবং অফুরন্ত শক্তির উৎস। সৌর প্যানেল ব্যবহার করে আমরা সূর্য থেকে বিদ্যুৎ শক্তি পাই। বায়ুপ্রবাহ শক্তির আরেকটি বিকল্প উৎস। বায়ুপ্রবাহ উইন্ডমিলের পাখা ঘোরানোর মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে।
প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার। প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের জন্য এর যথাযথ ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। শক্তির ব্যবহার কমিয়ে বস্তুর পুনর্ব্যবহার এবং রিসাইকেল করার মাধ্যমে আমরা সম্পদ সংরক্ষণ করতে পারি। সম্পদ সংরক্ষণের মাধ্যমে আমরা ধীরে ধীরে পরিবেশ দূষণ কমাতে পারি। আলোচনা। আমরা কিভাবে সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি? এক। ডান পাশের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। দুই। কিভাবে সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি তার একটি তালিকা তৈরি করি। তিন। সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। এক। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এক। নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ? দুই। কোন সম্পদটি সীমিত? তিন। সূর্য থেকে শক্তি পাওয়ার জন্য নিচের কোন প্রযুক্তিটি ব্যবহার করা হয়? চার। নিচের কোনটি মানবসৃষ্ট সম্পদ? দুই। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এক। মানবসৃষ্ট সম্পদের পাঁচটি উদাহরণ দাও। দুই। অনবায়নযোগ্য সম্পদের তিনটি বিকল্প সম্পদের উদাহরণ দাও। তিন। আমরা কিভাবে প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার করতে পারি? চার। মানবসৃষ্ট সম্পদ কি? পাঁচ। মানবসৃষ্ট সম্পদ কোথা থেকে আসে? তিন। বর্ণনামূলক প্রশ্ন। এক। কেন নবায়নযোগ্য সম্পদ অনবায়নযোগ্য সম্পদের বিকল্প হিসেবে ব্যবহার করা উচিত? দুই। প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার কেন প্রয়োজন? তিন। প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদের মধ্যে মিল ও পার্থক্য কোথায়? চার। একটি সুন্দর বাড়ি তৈরি করতে তোমার কোন কোন প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদ প্রয়োজন হবে? সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন।